কি আরবিতে?
খুতবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবিতে দিতেন, তো আমরা কি বাংলাতে দিতে পারবো?
এই আলোচনা একমাত্র জ্ঞানীরাই বুঝবে, ঠিক আছে?
আচ্ছা, এর উত্তর যদি বলি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফতোয়া কোন ভাষায় দিতেন?
একমাত্র জ্ঞানীরাই বুঝবে যে অনেকেই ভাবে যে আরবিতে এদেশের মানুষ বাংলা বোঝে না বলেই তো আজ কোনটা শিরিক কোনটা বিদাত বোঝে না।
হ্যাঁ, আরবিতে। তো আমি যদি আপনাদেরকে এখন আর এই ফতোয়াগুলো যদি আরবিতে দিই তো চলবে? বলবো সুন্নাত। এতক্ষণ যে বক্তব্য করলাম আমি আলহামদুলিল্লাহ আরবিতে বক্তব্য করতে পারবো। তো যদি আরবিতে এতক্ষণ বক্তব্য করতাম তো থাকতেন আপনারা, সব টান দিতেন, মাসাল্লাহ কিচ্ছু বুঝে না ভাগ, কথা ঠিক কিনা? তাহলে শুধু জুমার খুতবা আর ঈদের খুতবা আরবিতে সুন্নাত, না লেকচার দেওয়াটাও আরবিতে সুন্নাত? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন ভাষায় লেকচার দিয়েছেন? বাংলায়, উর্দুতে, হ্যাঁ কিসে দিয়েছেন? ইংলিশে নাকি আরবিতে? সুতরাং তো আরবিতে তাহলে বক্তব্য করতে হবে। ওই বিদাতি মোল্লাদেরকে বলেন যারা জুমার খুতবাকে মন্ত্র করে রেখেছে আর ঈদের খুতবাকে, যে তোমাদের ওয়াজ মাহফিল আরবিতে করতে হবে। কত দৌড় আছে দেখি, আরবি বলো তো দেখি, কথা বোঝা গেছে? ফতুয়াও আরবিতে দিতে হবে। আচ্ছা, সাহাবীরা ফতুয়া জিজ্ঞাসা করেছেন আরবিতে না বাংলাতে? তো আপনাদেরকে ফতুয়া জিজ্ঞাসা করতে হবে, বাংলায় চলবে না, আরবিতে লিখে, কারণ ওটাই সুন্নাত। কথা বোঝা গেছে? বোঝার চেষ্টা করেন। ফতোয়া যেমন বোঝা উদ্দেশ্য, সুতরাং আপনার মাতৃভাষায় বুঝছেন, তেমনি খুতবা খেতাব, খেতাব মানে অ্যাড্রেস, সম্বোধন করা। খুতবা বোঝা উদ্দেশ্য, সুতরাং যেই ভাষা বোঝে সেই ভাষায় কি হতে হবে? খুতবা দিতে হবে।
আবিধানিক অর্থ আর পারিভাষিক অর্থের ভিতরে গুলিয়ে ফেললে মায়ের আসবে। খুতবা মানে বক্তৃতা। বক্তৃতা আপনি শুক্রবারে, শনিবারে, রবিবারে, সোমবারে, মঙ্গলবারে, বুধবারে, বৃহস্পতিবারে, যে কোনো দিন, যে কোনো জায়গায়, যে কোনো সময়, সকাল বিকাল দুপুর রাত, অজু থাক অজু না থাক, কোনো ব্যক্তি উপস্থিত থাক চাই না থাক, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, কেবলা কেবলার দিক আর উল্টা দিকে, যে কোনো দিকে ফিরে, যে কোনো সময় বসে শুয়ে দাঁড়িয়ে যে কোনোভাবে বক্তৃতা দেওয়া যায়। কিন্তু ইসলামের পরিভাষায় খুতবা, জুমার খুতবা, যেটা জুমার দিন জোহরের ওয়াক্তে অজু অবস্থায় মুসল্লিদেরকে সামনে নিয়ে, কেবলাকে পিছনে দিয়ে উঁচু জায়গায় দাঁড়িয়ে আরবি ভাষায় যেটা দিতে হয় সেটাকে বলা হয় খুতবা। তোমার দুইটা খুতবা হয়, আপনারা দেখেছেন, আরবিতে দুইটা খুতবা হয় না? আমরা যেহেতু আরবি খুতবাটা আমাদের বাংলাদেশের মানুষ বোঝে না, এজন্য মূল খুতবা শুরু করার আগে সার সংক্ষেপটা মানুষের সামনে একটু খুলে বলে দেওয়া হয়, যেন বাংলাটা দিয়ে বুঝে নিজেদের যোগ্যতা ইয়ে করতে পারে। কেউ বলতে পারে, হুজুর তাহলে খুতবা একটা বাংলা করে দিলেই তো হয়, একটা খুতবা বাংলা আরেকটা আরবিতে দিলেই তো হয়ে যায়। মনে রাখতে হবে, খুতবা জুমার নামাজের পার্ট। জোহরের নামাজ কয় রাকাত? আরো আসতে। জুমার দিনের গুরুত্ব কম না বেশি? যদি বেশি হয় তাহলে নামাজ আরো 2 রাকাত বাড়ার কথা ছিল, কমলো কেন? কমে নাই। ওই 2 রাকাতকে 2 খুতবাকে পার্ট হিসেবে দিয়ে দেওয়া হয়েছে।
কমে নাই। আগের যে দুটা খুতবা, সেই দুটা খুতবা পার্ট অফ Salat, যেন এটা পার্ট অফ Salat, নামাজের একটা পার্ট এটা। এজন্য নামাজরত অবস্থায় কথা বলা যায় না, খুতবা চলা অবস্থায় কথা বলা যায় না। নামাজ চলা অবস্থায় কোনো ব্যক্তি যদি দেখে যে উল্টাপাল্টা হচ্ছে, সেক্ষেত্রে মুখে বলতে পারে না, এই তুমি চুপ করো। খুতবা চলা অবস্থায়ও যদি আরেক ব্যক্তি কথা বলে, তাহলে সেই সময় আরেক মুসল্লি মুখে বলতে পারে না, এই তুমি চুপ করো, তখন তাকে ইশারায় বলতে হয়। বুঝাতে পারিনি মনে হয়, এগুলো মাসআলা। তো নামাজের ভিতরে বক্তব্য যা আমরা দেই সেগুলো বাংলায় দিলে হবে তো? নামাজের ভিতরে যে বক্তব্য দেই, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, নিশ্চয়ই ইবাদত একমাত্র আপনারই করি, সাহায্য একমাত্র আপনার কাছেই চাই, এরকম করে সূরা ফাতিহা পড়লে ইমামের পিছনে নামাজ পড়বেন তো? ইমাম সাহেব নামাজের ভিতরে সূরা ফাতিহা পড়লেন, কেউ বুঝে না কি পড়ে হুজুর, তাহলে বাংলায় কেরাত করেন, ওটা ট্রান্সলেশন করে দিলেই তো হুজুর হয়ে যায়, ট্রান্সলেট করেন তাহলেই তো হয়ে যায়, আমরা সবাই বুঝবো, আমাদের মনোযোগ একদম হাজার গুণে বৃদ্ধি হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এটা বলার দরকার নেই, বলবেন সমস্ত প্রশংসা, যাবতীয় প্রশংসা মহাবিশ্বের প্রতিপালক আল্লাহর জন্য, যিনি পরম করুণাময় অতিশয় দয়ালু, বিচার দিবসের মালিক। নামাজ হবে তো? বলেন না কেন, হবে না? ইসলাম যুক্তির উপরে চলে না, ইসলাম আল্লাহ এবং তার রসুলের দেওয়া দিক নির্দেশিত পন্থার উপরে চলে। ইসলাম নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাতে কলমে যে সাগরিদ তৈরি করেছেন সাহাবীরা, এই হাতে কলমের সাগরিদ প্র্যাকটিক্যাল সাহাবীদের এই তরিকাকে আল্লাহর রসুল আল্লাহর আদেশের মাধ্যমে ইসলামের মৌলিক নীতিমালার ভিতরে সংযুক্ত করে দিয়েছেন, অ্যাটাচ করে দিয়েছেন, তার মাধ্যমে চলে। গোটা সাহাবায়ে কেরামের জিন্দেগি দেখেন, মুসলিম বিশ্ব ফাতা হলো হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগ পর্যন্ত, সেই কুস্তুনতুনিয়া অর্থাৎ তুর্কির কাছ পর্যন্ত চলে গেল, এশিয়া মাইনরের এই মাথা পর্যন্ত, আর ওদিকে মিশর পর্যন্ত ফাতা হয়ে গেল, জয় হয়ে গেল। সাহাবা একরামের যুগ পর্যন্ত মাকরান পর্যন্ত চলে আসলো মুসলিম বিশ্বের সীমানা, এই আফগানিস্তানের এই মাথা পর্যন্ত চলে আসলো, রাশান বেল্টের বিশাল অঞ্চল পর্যন্ত ইসলাম চলে আসলো। সাহাবা একরাম খুতবা দিয়েছেন, তাবেঈন খুতবা দিয়েছেন, একটা খুতবা দেখান যে সেখানে ওই ভাষাভাষীদের অনুসারে খুতবা দিয়েছেন, অথবা খুতবা দিয়েছেন আর একজন ট্রান্সলেটর পাশে রেখেছেন যে আমি খুতবা দিলাম, এটাকে ট্রান্সলেট করে দিয়ে দাও। না, আবিধানিক খুতবা আর পারিভাষিক খুতবার ভিতরে পার্থক্য আছে।